গুড মর্নিং, সুপ্রভাত। আমি kolkata থেকে Rini's Dayout রিনি বলছি। আজকে আমরা সকাল সকাল চলে এসেছি চাকলা ধাম, মানে lokenath বাবার মন্দিরে। তো আমি এসেছি আজকে আমার পরিবারের সঙ্গে, আপনাদেরও নিয়ে এসেছি। আমরা এই নিয়ে চতুর্থবার আসছি চাকলা ধামে। তো ভাবলাম যে এখানে যখন আসছি তাহলে এখানেই ব্লগটা শুরু করি। তো আজকে এখানে এসেছি মন্দিরে পুজো দিতে। আমরা মিস্টার সেনের এটা খুব পছন্দের জায়গা। এখানে lokenath বাবার মন্দির আছে আর কচুয়াও আছে এখান থেকে কিছুটা দূরে, আমরা সেখানেও যাব। তো এখানে যখন এসেছি তো ভাবলাম আমরা প্রত্যেক বছর এখানেই প্রথমে আসি। তো এখানে একটা বিশাল বড় lokenath বাবার মন্দির আছে, তো চলুন আপনাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করব। আর এখানে পুজো দেওয়ারও খুব ভালো ব্যবস্থা রয়েছে। আশেপাশে প্রচুর ডালার দোকান আছে, সেখান থেকে ডালা নিয়ে আপনারা ভেতরে গিয়ে মন্দিরে পুজো দিতে পারেন। তো এখানে পুজো দেওয়ার কি ব্যবস্থা রয়েছে বা মন্দিরটা কেমন, কি বৃত্তান্ত, সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন। আজকে আমি এসছি আমার পুরো পরিবারের সঙ্গে। আজকে আমি এসেছি, মিস্টার সেন এসছে, আমার মা, বাবা, আমার কাকিমা, বৌদি আর স্ত্রী এসছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি 7:30 নাগাদ। এখানে পৌঁছাতে আমাদের প্রায় 2.5 থেকে 2.75 ঘন্টা সময় লেগেছে। তো আমরা যখন এসছি মোটামুটি এখন মন্দিরটা ফাঁকাই আছে। তো আমরা চট করে যাব, ডালাটা নিয়ে পুজো দেব। তো তাহলে চলুন যাওয়া যাক। তো এখানে দেখুন এরকম পরপর লাইন দিয়ে ডালার দোকান আছে। এখানে আমরা সব কিছু পেয়ে যাবেন, মানে ফুল, মালা, মিষ্টি, এরকম চারিদিকেই পরপর ডালার দোকান আছে। এই যে এখানে ছোট মালা, বড় মালা, তারপর মোমবাতি, ধূপকাঠি, বাতাসা, নকুলদানা, মিছরি।
আমরা এই দোকানটা দিয়ে ডালা নিলাম। এখানে ডালা খুবই সস্তা, 50 টাকা দিলে আপনি বড় বড় মালা, সাথে প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি সবই পেয়ে যাবেন।
এই যে এখানে এইরকম সমস্ত দোকান আছে, লাইন দিয়ে এখানে এরকম প্রচুর দোকান আছে। এরকম খাবারের দোকান, এরকম ছোট ছোট ডালার দোকানও আছে। মন্দিরের বাইরে, মন্দিরের ভেতরে এরকম দুদিকে সমস্ত ডালার দোকান লাইন দিয়ে আপনারা পাবেন। এখানে 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 51 টাকা, 150 টাকা সমস্ত প্রাইসেরই ডালা পাওয়া যায়। আপনারা যেরকম চাইবেন, মালা দিয়ে, মালা ছাড়া, শুধু প্রসাদ, সব রকম ডালা পাবেন। এই যে শ্রীদেবী এখন খেলনা দেখছে মায়ের সাথে।
এইটি হচ্ছে চাকলাধামের বাবা lokenath বাবার ধাম। এইখানেই আজকে আমরা এসেছি পুজো দিতে। এই মন্দিরের ভেতরেই আছে বাবা lokenath. আমরা যখন এসেছি মোটামুটি ফাঁকাই ছিল, আমাদের কোনো লাইন দিতে হয়নি। আর এখানে এই বছর এসে আমরা যেটা নতুন দেখলাম যে মূল মন্দিরের ভেতরে এত বছর তো পুজো দেওয়া যেত না, কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারতো না, কিন্তু এই বছর টিকিট করতে হয়। আমরা কোনোভাবেই টিকিট করিনি, কিন্তু মিস্টার সেন একজনকে বলে কয়ে আমাকে আর আমার বৌদিকে ঢোকানোর ব্যবস্থা করে দিয়েছিল। তো আমরা মূল মন্দিরের ভেতর ঢুকে পুজো দিয়ে এসেছি। তার জন্য অবশ্য কিছু পয়সা দিতে হয়েছে। তো যাই হোক, আমার ঠিক প্রসেসটা জানা নেই, আপনারা অবশ্যই জেনে যাবেন তার কি নিয়ম কানুন আছে। তো আমার মা আর কাকিমা বাইরে থেকেই পুজো দিয়েছে। এখানে আমাদের ঢুকতেই বুঝতে পেরে গেছে যে আমরা ভিডিও করছি, তাই ফটো তুলতে আমাদের বারণ করেছে। আর এই যে আমি কোনো রকমেই ভিডিও করতে পারিনি। আর এখানে বাইরে এসে আমরা আর আমি আর আমার বৌদি, আমার মা, কাকিমা ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম বাবার সামনে একটুখানি আরতি করে নিয়ে। বাবার মন্দির ধাম এবং মন্দির সংলগ্ন মাঠটি ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের খালি পায়ে হাঁটতে কোনো রকম অসুবিধা হবে না। অনেক মানুষ কিন্তু মন্দিরের নাট মন্দিরে এবং মাঠের মধ্যে বসে থাকে, সময় অতিক্রম করে, বেশ ভালো লাগবে। আপনাদের যদি কারোর ইচ্ছে করে আপনারা একবার অবশ্যই যেতে পারেন। মন্দিরের সামনেই রয়েছে এই সুবিশাল মাঠটি। এখানে আপনারা বসে অনায়াসেই 2 থেকে 3 ঘন্টা সময় অতিবাহিত করতে পারেন। মন্দিরটি দুই তলা। মন্দিরের পাশ থেকে উঠে যাচ্ছে এই সিঁড়িটি। এইটি দিয়ে আপনারা উপরে উঠে গেলে পাবেন আরেকটি বড় নাট মন্দির। এটিকে নাট মন্দির বলবো কি কি বলবো আমার ঠিক জানা নেই। ওই আদলেই কিছুটা তৈরি হয়েছে। এই ওপরে উঠে গেলে এর ওপরেও কিন্তু রয়েছে ছোট ছোট আরো অনেকগুলো মন্দির, তার মধ্যেও কিন্তু বেশ অনেকগুলো ঠাকুর দেবতা রয়েছে। তাহলে চলুন আপনারা একটু দেখে নিন। আমরা প্রথম আসি এই মন্দিরে আজ থেকে প্রায় 20 বছর আগে। আমার কাকিমা আমাকে আর আমার বৌদিকে সেই গল্পই করছিল যে তখন মন্দিরটি কেমন ছিল। গল্প করতে করতে আমরা নাট মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম। 20 বছর আগের ঘটনাগুলো যখন মনে পড়ছিল বেশ নস্টালজিক লাগছিল কিন্তু।
এই দেখ তুই, এখানে কত বড় গপু ভাই।
এখানে খাবেন নাকি?
হ্যাঁ একটু যাই, একটু নিচে চা খাই।
খাবে না এখানে, ওকে ওইখানে খাওয়াবো।
ওখানে কোনো ভাতের হোটেল নেই, ভাতের হোটেল ওখানে একটাও নেই।
12টা 12:30।
আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, এটা যেহেতু একেবারেই গ্রাম, তাই এখানে খাওয়া দাওয়ার জন্য তেমন কিন্তু ফ্যান্সি হোটেল বা রেস্টুরেন্ট একেবারেই পাবেন না। এখানে আপনাদের গিয়ে খাওয়া দাওয়া করতে হলে আপনারা পাবেন লুচি তরকারি, চা, বিস্কুট, এগুলো জলখাবারের জন্য। আর যদি লাঞ্চ করতে চান তাহলে আপনাদের খেতে হবে একেবারে আটপৌরে টালির চালের কাঠের বেঞ্চ পাতা, শালপাতায় ভাত দেওয়া গ্রাম্য হোটেলে। তবে তার স্বাদ কিন্তু বেশ ভালো। আমরা নাট মন্দির থেকে নিচে নেমেই দেখি কি বিশাল লাইন পড়ে গেছে। লাইনটা একবার দেখুন। এই লাইন যদি আপনাদেরকে এড়িয়ে চলতে হয় তাহলে কিন্তু একটু সকাল সকাল আসতেই হবে।
কেমন খেলে চাকলায় হোটেলটা রিনি? হ্যাঁ মোটামুটি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মোটামুটি ঠিক আছে না? আবার কি খাবার দামটাও রিজনেবল। দাদা দামটা কত জানো? ও দাদা দামটা কত আপনার এই ভেজের খাবারের দাম কত? বাবা lokenath হোটেল তাই তো? আর ভেজ থালি কত করে?
ভেজ আপনার 50 টাকা, মাছ 80 টাকা, চিকেন 150 টাকা, ফুল হাফ দিয়ে 100 টাকা।
আর মাছ? আর মাংস বাহ, পরিষ্কার পরিচ্ছন্ন আছে দাদা, দেখুন আপনারা, খুবই পরিষ্কার।
কাকিমা, আমার খাবারটা এমনই ভাবে তৈরি করা বুঝলেন, হাতে বুড়ো বাচ্চা সবাই খেতে পারবে। পেঁপে 40 টাকা কিলো।
এটা কি গন্ধরাজ?
কুল আছে, কুল কুল।
চলুন বাবা বাজারে।
কোথায় ফোনটা ধরে আছে?
আরে ওইদিকে আর কপি নেই, হ্যাঁ কুল নিয়ে নিন।
এবারে শুরু হয়ে গেছে আমাদের বাজার করার হিড়িক। এখানে আসার আমাদের দ্বিতীয় আকর্ষণ বলতে পারেন। আমরা সবাই, মানে আমি, মিস্টার সেন, আমার মা, বাবা, আমার কাকিমা, আমার বৌদি, আমরা সবাই মিলে এত বাজার করেছি। আমি যখন এডিট করতে বসেছি, ভিডিওগুলো দেখে আমার মনে হচ্ছিল আমরা ব্যাংককে শপিং করতে গেছি।
এই ফুলকপিগুলো কিন্তু দেশি আছে। এই ফুলকপি
ফুলকপি 35 টাকা বান্ডিল।
হ্যাঁ, ওই দিয়ে 20 টাকা বান্ডিল বেচছে। হ্যাঁ, দুটো 40 হবে না? না,
কত নিল ওটা কপিটা?
20 টাকা।
কটা?
এতে দিয়ে দিন।
কি রে, এর থেকে একটু বড় নেই?
এগুলো দিচ্ছি কপি। আরে এটা পাতাগুলোর জন্য নিলাম।
সাদা লাল, লাল 10 টাকা, 10 টাকা। হ্যাঁ দিচ্ছি।
দাও।
15 টাকা পিস।
পটল 30 টাকা করে বাক্স, 20 টাকা করে বাক্স করো। দেখো দেখো হবে, দুটো নেবো তাহলে, দুটো নেবো, দুটো দাও।
তুমি এক্ষুনি দিলে ভাই আমার সামনে।
তাহলে আমাদেরও দাও, দাও দুটো দাও।
আমাদের দিলে
এরকম কথা, দুটো দাও।
এক্ষুনি দিল আমার।
এক্ষুনি দিলে ধরো। দেশি দেশি পটল ভালো করে দাও, দেশি পটল আছে, ভালো পটল আছে। দিয়েছো? না ভালো পটল আছে, দাঁড়াও।
এখানে কিন্তু শুধু বাজার না, এখানে বিভিন্ন সাইজের lokenath বাবা আপনারা পাবেন। গিফট করার জন্য বা নিজের বাড়িতে পুজো করার জন্য আপনারা নিয়ে যেতে পারেন। শুধু lokenath বাবার মূর্তি না, সব ঠাকুরের মূর্তি আপনারা পাবেন। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকান, টুকিটাকি ঘরের জিনিসের দোকান, মানে একটা বেশ মেলা মতো এখানে বসে, সেটাও আপনাদের কিন্তু ঘুরতে বেশ ভালো লাগবে। আপনারা যদি একটু হাতে সময় নিয়ে যান, আপনাদের সারাটা দিন অনায়াসেই কেটে যাবে এখানে ঘুরতে ঘুরতে, আর বাচ্চাদেরও বেশ ভালো লাগবে।
আমরা চলে এসেছি বন্ধুরা কচুয়ায়। আমরা চাকলাধাম থেকে কচুয়ায় চলে এসেছি। এইটা হচ্ছে কচুয়ার মন্দির। এই মন্দিরটা এখন বন্ধ আছে। এই মন্দিরটা খুলবে 3টের সময়। আমরা একটু আগে যেহেতু পৌঁছে গেছি, তো এই মন্দির দেখাতে পারছি না এখন, আপনাদের দর্শন করাতে পারছি না। এইটা হচ্ছে মন্দিরের সামনেটা। তো এই মন্দিরটা হচ্ছে চাকলাধামের থেকে একটু ছোট, মানে অল্প পরিসর জায়গার ওপর তৈরি হয়েছে। এইটা হচ্ছে মন্দিরের সামনেটা। তো দুটো মন্দিরের মধ্যে কোনো মন্দিরেই ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, ভেতরে প্রবেশ করলাম না। আর সামনেটা হচ্ছে একটু নাট মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। যারা ঠাকুর দর্শন করতে চান, দর্শনার্থীরা সামনে ওয়েট করছেন, মন্দির খোলার জন্য অপেক্ষা করছেন। আমি জুতোটা খুলে একটু ভেতরে প্রবেশ করছি। এইটা হচ্ছে শ্রী শ্রী lokenath ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান, পূর্ণতীর্থ কচুয়া ধাম। এইটা হচ্ছে নাট মন্দির। এখানে সব দর্শনার্থীরা ওয়েট করছেন, আপনাদের একটু দেখিয়ে দিলাম। বসার জায়গাও আছে আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। 2টোর সময় খুলবে, 2টো থেকে 5টা অবধি হচ্ছে পুজো দেওয়ার সময়সীমা। আর একটু বাইরে থেকে দেখিয়ে দিই আপনাদের, এই যে। আর এখানেও কিন্তু বাইরে বিভিন্ন ডালার দোকান আছে।
মন্দির খুলে গেছে, এবার আমরা ডালা নিয়ে পুজো দিতে চলে এসেছি।
দক্ষিণা এখানে, দক্ষিণা এখানে, দক্ষিণা ওখানে নেবে না, এখানে দক্ষিণা যা দেবো এখানে।
এখানে কিন্তু গজা, জিলিপি, অমিত্তি সব কিছুই পাওয়া যায়। এই যে, তবে এখানে দোকানের সংখ্যাটা তুলনামূলকভাবে একটু কম। অনেক দোকান আছে, বেশ বড় বড় দোকান এখানে আছে, কিন্তু এখানে ওই মালা দেখছি খুব একটা বেশি নেই। এখানে যদি কেউ মালা দিয়ে পুজো দিতে চান, এখানে মালা প্রায় নেই বললেই চলে। এখানে শুকনো প্রসাদের দোকান অনেক আছে। এখানে প্রসাদের দোকান আপনারা অনেক পাবেন। এখানে মূলত বাবাকে অমিত্তি আর বাতাসা দিয়েই পুজো দেওয়া হয়। বাতাসা, নকুলদানা এইসব দিয়ে পুজো দেওয়া হয়। কিন্তু চাকলাধামে যেরকম প্রচুর মালার দোকান আছে, এখানে কিন্তু সেরকম একদমই আমি দেখতে পাচ্ছি না। মানে এর আগে আমরা যেরকম বলেছি আমি যে এর আগেও আমরা চারবার এসেছি, চারবারের একবারও কিন্তু আমি এখানে মালা দেখিনি। কেউ যদি আপনারা এরকম করে থাকেন যে এখানে আগে এসে আসছেন পুজো দেওয়ার জন্য, পরে চাকলাধামে যাবেন, যার যেটা সুবিধা হয়, তো সেই ক্ষেত্রে আপনারা মালাটা আপনাদের বাড়ি থেকে নিয়ে আসতে পারেন। চলুন এই দোকানটা একটু যাই। এই যে এই দোকানটায় দেখুন প্রচুর বাবা lokenath পাওয়া যাচ্ছে, বাবা lokenath এর মূর্তি। শুধু বাবা lokenath এর মূর্তি না, বিভিন্ন ঠাকুরের মূর্তি পাওয়া যাচ্ছে। এছাড়াও গিফট আইটেম প্রচুর রয়েছে।
নিলে হবে 140 টাকা।
পাখা এখন শীতকালে পাওয়া নেই,
সেটিং থাকবে না।
তো এই দোকানটাতে আমরা এখন এসেছি। তো এখানে খুব সুন্দর সুন্দর মার্বেলের জিনিস পাওয়া যাচ্ছে। তো আমার একটা মার্বেলের ঘটি খুব পছন্দ হয়েছে, তো এটা আমি আমার গোপুর জন্য নিলাম। আমি কোথাও বেড়াতে এসেছি আর আমার গোপুর জন্য কিছু নেব না, এটা তো হয় না। তাই আমার এই ঘটিটা যেহেতু খুব পছন্দ হয়েছে, তো এইটা আমি এখান থেকে নিলাম। আর সায়নীর জন্য একটা কিছু নেব তো ইচ্ছা আছে, বাট সেরকম ভালো কিছু একটা পছন্দ হচ্ছে না। আমার একটা গৌতম বুদ্ধ খুব পছন্দ হয়েছে, আশা করছি ওরও ভালো লাগবে। তো দাঁড়ান, গৌতম বুদ্ধটা আপনাদের দেখাই। এই যে এইটা, বাট আমি এই কালারটা পরে নিইনি, এর থেকেও একটা বেটার নীল কালার আমার পছন্দ হয়েছে, তো নীল কালারটাই আমি ওর জন্য নিয়েছি।
তোমরা এখান থেকে তোমরা ঘরে গিয়ে আর বাজারে যাবে না, তোমরা এখান থেকে বাজার করছো এমনিতে তো এক সপ্তাহ কেটে যাবে।
কে বলছে?
ওই যে দাদা
ও
বলছে আরো বাজার করেছো, এই আমাদের সিম আমি সব তুলে দিয়েছি।
হ্যাঁ, ওলকপি।
এত আমরা বাজার করেছি যে আমাদের সিটের পায়ের তলায় সবাইয়ের ভর্তি। এবার ডিকিটার খালি অবস্থা দেখুন, মানে পুরো ডিকির একদম শুরু থেকে শেষ অবধি বাজার। ডিকিটা মানে কোনো রকমে আমরা বন্ধ করেছি, মানে এবার সবাইয়ের প্যাকেট এক হয়ে গেছে। মানে এত বাজার করেছি, মানে আমার মনে হচ্ছিল যে আমরা এখানে বাজার করতেই হয়তো এসেছি। আর আমরা না যতবার আসি ততবার এখানে বাজার করি, তারপর বাড়িতে গিয়ে আমরা অর্ধেক বাজার সবাইকে দিয়ে দিই। মানে আমরা তো কেউই এত সবজি খাই না, কিন্তু আমাদের না বাজার করতে ভীষণ ভালো লাগে। মানে আমরা আর কি বাজার প্রেমী বাঙালি, এটাই হচ্ছে তার প্রমাণ।
আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে গেছি, বাড়ির পথে মোটামুটি চলেও এসেছি। তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা তারা আমার ভিডিওটাতে একটা like করে দেবেন, আর আমার চ্যানেলটা subscribe করার অনুরোধ রইল সবার কাছে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাতে একটা ফলো করে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিওর আপডেট পেয়ে যাবেন। তাহলে আপনারা এতক্ষণ দেখছিলেন Rini's Dayout। আমি আগামীতে ফিরে আসবো আবার নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।